সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। খুলনা জাতিসংঘ পার্কে এই বৈশাখী মেলা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বৈশাখী মেলা প্রাঙ্গণে আমি এখন দাঁড়িয়ে। বৈশাখী মেলাতে ঢুকেই যে জায়গাটিতে আমরা দেখছি, এখানে শিশুদের জন্য বেশ কিছু খেলাধুলার আয়োজন করা হয়েছে এবং এর পাশে দেখছেন আপনারা কিছু দোকানপাট, বিভিন্ন রকমের খেলনা এবং কসমেটিক্স এবং সাজ সরঞ্জামের বিষয়গুলো এখানে দেখা যাচ্ছে। আমরা এখান থেকে আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি এখানে যে ধরনের মেলার আয়োজন করা হয়েছে, বেশ মনোমুগ্ধকর আয়োজন। শিশুরা এখানে ঘোড়ায় চেপে তারা এখানে আনন্দ করছে, ওই পাশে শিশুরাও লাফালাফি করছে। শিশুদের জন্য বেশ একটা আনন্দদায়ক পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। এখানে মেলা প্রাঙ্গণে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমাগম হয়েছে। আমরা দেখছি যে এখানে আমাদের দেশীয় ঐতিহ্যের সরঞ্জামের সাথে বিভিন্ন বিদেশি আইটেমের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এখানে আপনারা দেখছেন মেলাটা কত সুন্দরভাবে মনোরম একটা পরিবেশ গড়ে উঠেছে এখানে। এই মনোরম পরিবেশেই।